গাইজ, আমাদের একটা আপু কমেন্ট করছে, আমার আইডিতে রিয়েকশন না দিলে তোমার বিয়ে হবে না। আল্লাহ রে আল্লাহ, কি কয়! ধুর আপু, কি কয় সব, বিয়ের জন্যই তো বাইচে আছি দুনিয়াতে, বিয়ে করবো বাবু হইব। যাই হোক, আর সেই বিয়ে যদি না করতে পারি তাহলে তোমার নানিকে নিয়ে আসবো। আপুর আইডিতে তো রিয়েকশন দিতে হবে, ফাঁসাই দিছে এখন। গাইস, তোমরাও যারা যারা আইডিতে রিয়েকশন নিতে চাও তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবাই আইডিতে রিয়েকশন দেবো। আর যারা টিকটক থেকে দেখতেছো তারা ফলো করে দিও। তো আর বেশি দেরি না করে চলো আপুর আইডিতে রিয়েকশন দেওয়া যাক। এখন আপুর আইডিতে রিয়েকশন না দিলেও তো পারবো না, ফাঁসাই দিছে, বিয়ে হইব না। যাই হোক, তোমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে আপুর আইডিটা কিরকম। ও মাই গড, অস্থির প্রোফাইল, মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে আপু আমাদের সামনে আসতেছে। ও মাই গড, আপু বড় লোক।